প্রত্যেকটা পার্টির একটা ঐতিহাসিক কর্তব্য থাকে, ওই কর্তব্য সাধনের পর সে পার্টি ক্ষয়িষ্ণু হয়। মুসলিম লীগ ছেচল্লিশ সনে পাকিস্তানের পঁচানব্বই থেকে চুরানব্বই পার্সেন্ট লোকের ভোট পেয়েছিল। সেই মুসলিম লীগ চুয়ান্ন সালের ইলেকশনে পূর্ব পাকিস্তান থেকে তারা নাই হয়ে গেল। মজার কাহিনী, কারণ মুসলিম লীগের ঐতিহাসিক ইয়েস প্রয়োজনীয়তা, ঐতিহাসিক কর্তব্য ছিল পাকিস্তান হাসিল করা।
প্রয়োজনীয়তা, কর্তব্যটা শেষ।
ঠিক তেমনিভাবে আওয়ামী লীগের ঐতিহাসিক কর্তব্য অ্যাকচুয়ালি যদি ধরি বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, তাহলে তার ওইটা যখন হাসিল হয়ে গেল সত্তর সালের ইলেকশনে আওয়ামী লীগ যে পরিমাণ জনপ্রিয় হয়েছে, জনপ্রিয় ছিল, তারপরে আমরা দেখি যে পরবর্তী তার যে কোনো ভোটে আপনি দেখেন যে তারা চল্লিশ পার্সেন্টের বেশি ভোট পায়নি। তার মানে আওয়ামী লীগ জনগণের অর্ধেক মানুষের সমর্থন, অর্থাৎ তার অর্ধেক সমর্থন কমে গেল কারণ মুক্তিযুদ্ধ হাসিল হওয়ার পরে।
আচ্ছা, তাহলে আসি যে এনসিপির কর্তব্য কি বলে আপনার মানে?
এনসিপিরও তাই, এনসিপির কর্তব্য তো এনসিপি ঠিক করবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই অভ্যুত্থানের প্রথম প্রশ্ন যে অভ্যুত্থানের সফলতাটা কি? অভ্যুত্থানের সফলতা হচ্ছে যে আমরা এই জুলাইয়ের বিষয় নিয়ে এই অনেকগুলো ব্যর্থতা সহ ন্যূনতম ঐক্যের জায়গা যেটা, সেটা অন্তত আসা গেল।